হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুমে থেকে উঠেছি। উঠে আমি ফার্স্টে গরম পানি বসিয়ে দিয়েছি, যেহেতু শুক্রবারের দিন খিচুড়ি করব সকালে। ডাল আর চাল একসাথে আমি ভেজে এই তো পানি দিয়েছি, শর্টকে রান্না করবো। আর কিছুটা পটল ছিলে রেখেছি ভাজার জন্য। আর আমার রান্নাটাও হয়েছে, আর দুপুরে রান্নাটাও হাতে বসিয়ে দিলাম। তো দুপুরে আমি আম ডাল করব, শাক ভাজি আর গোশত রান্না করব। তো রান্না শেষ করে আমরা খাওয়া দাওয়া করে বিকেলে সবাই মিলে নদীর ধারে ঘুরতে গিয়ে, এটা হচ্ছে একটা ছোট পার্ক মতো নদীর ঘাটে যাও। এখানে ছুটির দিনে অনেকে ঘুরতে যায়। আবার কেমন যেন মেঘলা মেঘলা ছিল। আর এটা নদীর পাড়, এখানে বিকেলবেলায় বসলে অনেক ভালো হয়ে যায়। নদীতে পানি খুবই কম। এখানে অনেকবারই আমরা এসেছি। আর নারায়ণগঞ্জ যেখানে থাকি তেমন কোনো জায়গা নেই যা ঘোরার মতো। আর ঘুরে এসে আমরা চাপটি বানিয়ে খেলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।